রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা পেতে হলে আমাদেরকে সর্বপ্রথম যে কাজটা করতে হবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর বেশি থেকে বেশি দুরূদ শরীফ পাঠ করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কাল কিয়ামতের ময়দানে কোনো ব্যক্তি একেবারে আমার পাশে থাকবে ওই ব্যক্তির যে বেশি থেকে বেশি দুনিয়াতে আমার উপর দুরূদ শরীফ পড়ে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, তোমরা সারাটা সপ্তাহের মধ্যে যদি দুরূদ শরীফ পড়তে পারো আর না পারো, বৃহস্পতিবার এবং শুক্রবার বেশি থেকে বেশি তোমরা কি করো, আমার উপর দুরূদ শরীফ পাঠ করো। দুরূদ শরীফ কারণটা কি? বৃহস্পতিবার বান্দার সমস্ত নেকগুলা বৃহস্পতিবারের রাত্রে Allah র কাছে পেশ করা হয় এবং শুক্রবার ওই উম্মতের সমস্ত নেকগুলা, সমস্ত দরুদগুলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে কি করা হয়, পেশ করা হয়। তা আপনি দেখতেছেন এই দুইটা দিন যদি আপনার বেশি থেকে বেশি দুরূদ শরীফ থাকে, তখন Allah র কাছে আপনার উহুদ একেবারে প্রচুর পরিমাণ নেক Allah র সামনে উপস্থাপন করা হবে আপনার নামে। আবার সেম জিনিস যে রাসূলের সামনে আপনার উহুদ প্রচুর পরিমাণ নেক, পাশাপাশি ও প্রচুর পরিমাণ আপনার দুরূদ শরীফ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে কি করা হবে, পেশ করা হবে। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, বৃহস্পতিবার এবং শুক্রবার তোমরা বেশি থেকে বেশি দুরূদ শরীফ পড়ো। সারাটা সপ্তাহ তো পড়বা, পাশাপাশি তোমরা কি করবা, বেশি থেকে বেশি দুরূদ শরীফ পড়বা বৃহস্পতিবার এবং শুক্রবার। এই কাজটা করব। কিন্তু আমরা যদি কাল কিয়ামতের ময়দানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে থাকতে হয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে একসাথে জান্নাতে যাইতে হয়, আমাদেরকে কি করতে হবে, বেশি থেকে বেশি দুরূদ শরীফ পড়তে হবে। কোনো ব্যক্তি যদি একবার দুরূদ শরীফ পড়ে, Allah পাক তার আমল নামায় 10টা গুনাহ কি করে দেয়, মাফ করে দেয়। আমল নামা থেকে তার আমল নামার মধ্যে 10টা নেক লিখে দেয়। Allah পাক তাকে 10টা রহমত দান করে, এমন রহমত যে রহমতগুলো তার একেবারে ক্রাইসিস মোমেন্টে Allah পাক তাকে একটা রহমত দিয়ে সমস্ত ফেরেশানিগুলো দূর করে দেয়। এরপর তার মর্তবা জান্নাতের দিকে 10 গুণ বাড়িয়ে দেয়। এই জন্য আমরা দুরূদ শরীফ তো পড়বো ওই মর্তবার জন্য, পাশাপাশি রাসূলের ভালোবাসা পেতে হলে আমার আমল নামার মধ্যে, আমার জীবনের মধ্যে আমার যেন প্রচুর পরিমাণ দুরূদ শরীফ থাকে, এদিকে আমরা অবশ্যই লক্ষ্য রাখবো। যার বেশি আমল নামার মধ্যে, যার জীবনে বেশি থেকে বেশি দুরূদ শরীফ পড়বে, কাল কিয়ামতের ময়দানে সে ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুপারিশ পাবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা পাবে, জান্নাতে রাসূলের সাথে থাকতে পারবে এবং Allah র রাসূলের ভালোবাসা পাবে। এই জন্য আমরা Allah র রাসূলের ভালোবাসা পেতে হলে সবচাইতে বেশি যে আমলটা করবো, এক নম্বর আমল যে বেশি থেকে বেশি আমরা দুরূদ শরীফ আদায় করবো ইনশাআল্লাহ।